আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলকের ১৮ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি সূরা মুলকের ১৮ নং আয়াত, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। ছোট একটি আয়াত। তো এই আয়াতের একদম প্রথমে রয়েছে ওয়া। ওয়া অর্থ হচ্ছে এবং। আপনারা জানেন ইতিমধ্যে আরো বেশ কয়েকটা আয়াতের শুরুতে ওয়া ছিল। হ্যাঁ, ওয়া হচ্ছে এটা কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা আরবিতে বলা হয় হরফে আতফু, হ্যাঁ, সংযোজক অব্যয়। তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং। তাহলে এবং লাকাদু, লাকাদু শব্দটা এই জায়গায় দুইটা অংশ আছে। একটা হচ্ছে লি, লি মানে জন্য বা অবশ্যই। হ্যাঁ, এটা দ্বারা অনেক সময় তাগিদ করা বোঝায়, একটু জোর দেওয়া বোঝায়, হ্যাঁ, স্ট্রেস থাকে শব্দটার উপরে। আর আরেকটা হচ্ছে কদ, কদ মানে অবশ্যই, অবশ্যই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই লাম এবং এই কদ দুইটা মিলে হয়েছে লাকদ, লাকদ। এই লি, হ্যাঁ, লি এবং কদ এই দুইটা যখন একসাথে হলো, মোরাক্কাব হলো তালিলের মাধ্যমে, তখন লাকদ হলো। হ্যাঁ, লাকদ তার মানে এটা জোর দেওয়া বোঝাবে, অবশ্যই, অবশ্যই, এটা একটা জোর বোঝাবে, কারণ দুইটার অর্থই অবশ্যই একসাথে করা হয়েছে, তার মানে কি অবশ্যই, অবশ্যই। ওয়ালাকদ এবং অবশ্যই। কাযযাবা, কাযযাবা আরবিতে হচ্ছে কাযিবা, কাযিবা একটা তিন বর্ণ বিশিষ্ট বার। কাযিবা মানে মিথ্যে বলা, মিথ্যা, মিথ্যে কথা বলা, কাযিবা। তো এই কাযিবা এর যদি আমরা তাফইল যেই ফর্মটা আছে, তাফইল যে ভাব আছে সেই ভাব থেকে যদি আমরা এই ভার্বটাকে ধরি, আমরা জানি যে আরবি যেই ফেলগুলো আছে এই ফেলগুলার আগে পিছনে সাফিক্স প্রিফিক্স করলে নতুন নতুন শব্দ তৈরি হয়। হ্যাঁ, অর্থাৎ এই যে ভার্বটা কাযিবা, এর সাথে যদি আমরা নতুন কোনো হরফ যোগ করি, যে সূত্র অনুসারে যে হরফগুলো আছে আগে পিছনে যোগ করলে নতুন নতুন ভার্ব তৈরি হবে। যেমন এই কাযিবা থেকে যে ভার্বটা তৈরি করা যায় সেটা হচ্ছে কা, এটার উপর একটা তাসদিদ দিয়ে দিলে এটা ডাবল হয়ে গেল, হ্যাঁ, মানে এই রাটা দুইবার হয়ে গেল, তার মানে কি দাঁড়ালো? কাযযাবা। কাযযাবা, কাযযাবা মানে মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা, এটা আসবে কাযযাবা। তো এই কাযযাবা শব্দটা মূল ভার্বটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। এই যে কাযযাবা, কাযযাবা মানে সে মিথ্যে মনে করলো, মিথ্যে প্রতিপন্ন করলো, হ্যাঁ, মিথ্যে বলে মনে করলো যে এটা মিথ্যে। তাহলে কি দাঁড়াচ্ছে? মিথ্যে মনে করা। কাযযাবা মানে মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা। ওয়ালাকাদ কাযযাবা, হ্যাঁ, এবং অবশ্যই কাযযাবা মিথ্যে মনে করলো, হ্যাঁ, যেহেতু অতীতকালের ফর্ম, ফেলে মাদি, অতীতকালের ফর্ম, তার মানে এটা অতীতকালের অর্থ আসবে, অতীতকালের মাদি মতলাক, সাধারণ অতীত অর্থ আসবে যে তারা কাযযাবা, ওয়ালাকাদ কাযযাবা, এবং অবশ্যই মিথ্যা মনে করলো। আল্লাযীনা, আল্লাযীনা শব্দটা আমরা জানি যেটা ইসমে মাউসুল, যে আল্লাযী আরবিতে আল্লাযী, আল্লাযী মানে যে বা যিনি, যে বা যিনি বা যা, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনে যে অর্থগুলো আসে সেগুলা সিঙ্গুলার ফরম্যাটে আসবে আল্লাযী। তবে আরেকটা কথা হচ্ছে সিঙ্গুলার ফরম্যাটের মধ্যে এই আল্লাযী এটা হচ্ছে মুযাক্কার পুরুষবাচক, হ্যাঁ, আর আল্লাতি হচ্ছে এর স্ত্রীবাচক মুয়ান্নাস। আল্লাযী হচ্ছে এটা সিঙ্গুলারে, যে যিনি যা, এটা আসবে। আর এর বহুবচন প্লুরাল, এর জমা হচ্ছে আল্লাযীনা, অর্থ হচ্ছে যারা, হ্যাঁ, যেগুলো, হ্যাঁ, এগুলোর এটার প্লুরাল, তাহলে যারা অর্থ আসবে যারা। যেহেতু এই জায়গায় মানুষকে বোঝানো হয়েছে এই জন্য যারা শব্দটা দিলাম, অথবা যেগুলি এইভাবে আসতো যদি বস্তুবাচক কিছু বোঝানো হয়তো। তাহলে ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা, এবং অবশ্যই যারা মিথ্যে মনে করত, হ্যাঁ, যারা মিথ্যে প্রতিপন্ন করেছিল, মিন ক্বাবলি, তাহলে মিন মানে হচ্ছে হতে, হতে, মিন শব্দের অর্থ হচ্ছে হতে। আবার এই মিন যখন এটা হরফে জার হিসেবে ব্যবহার হয় তখন এর অর্থ হয় হতে, হ্যাঁ, যেমন এই জায়গায় হরফে জার হিসেবে ব্যবহৃত হয়েছে।
যেমন কিভাবে হরফে জার হিসেবে ব্যবহার হয়েছে, যেমন মিন, মিনের পরে যে ইসেমটা থাকবে সেই ইসেমের শেষে একটা জের থাকবে, হ্যাঁ, একটা কাসরা থাকবে, তাহলে বোঝা যাবে যে এটা হরফে জার হিসেবে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই যে জায়গায় কাবলি হয়েছে, কাবলা না হয়ে কাবলি হয়েছে, হ্যাঁ, এই জন্য বোঝা যাচ্ছে যে এটা হরফে জার হিসেবে এসেছে, তার মানে এর অর্থ হচ্ছে হতে। আবার এই মিন অর্থ অন্তর্ভুক্ত বোঝায়, হ্যাঁ, যেমন মিনাস সলিহিন, সলিহিনদের অন্তর্ভুক্ত, মিনাজ যালিমিন, যালিমদের অন্তর্ভুক্ত। এভাবে কোরআন মাজিদে অনেক শব্দ বাক্য আছে, বাক্যাংশ আছে। তাহলে মিন মানে হচ্ছে হতে। এখন মিনের যে নুন সাকিন, নুন সাকিনের পরের শব্দ শুরু হচ্ছে কি দিয়ে? কফ দিয়ে। হ্যাঁ, তার মানে এটা ইকফা করতে হবে, অর্থাৎ নুনটা মিন স্পষ্ট উচ্চারণ করা যাবে না, সেটা ইকফা করতে হবে, লুকিয়ে উচ্চারণ করতে হবে। তখন আমাদের বলতে হবে মিন, হ্যাঁ, মিন কবলি, মিন কাবলি না, মিন কবলি, ইকফা হবে। এটা তাজউইদের নিয়ম, আপনারা জানেন। তাহলে ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ক্বাবলিহিম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে কবলা, কবলা অর্থ হচ্ছে পূর্বে বা আগে, আগে, হ্যাঁ, কবলা পূর্বে বা আগে। তো আমরা আগে বলেছি যে এই যে জায়গায় মিন আছে, মিন হচ্ছে হরফে জার, তো হরফে জার এর পূর্বে হরফে জার থাকার কারণে মিনের পরের শব্দটার শেষে অবশ্যই জের দিতে হবে বা কাসরা দিতে হবে। তার মানে মিন থাকার কারণে কাবলা না হয়ে কাবলি হয়েছে, কাবলি। এখন এর সাথে যোগ করা হয়েছে কি, এই যে জায়গায় হুম, হুম মানে হচ্ছে তারা, এটা বহুবচন, হ্যাঁ, তারা বা তারা, তাদের, এক একবার এক একটা আসবে। কখনো এটা মাজরুর ফরম্যাটে অর্থ আসবে, কখনো মানসুব ফরম্যাটে অর্থ আসবে, হ্যাঁ, কখনো মারফু হয়। যাই হোক, কবলি যোগ হুম, তাহলে কবলা হুম, তাহলে তাদের পূর্বে, হুম মানে তাদের, তাদের আর কাবলা মানে পূর্বে, তাহলে অর্থটা কি দাঁড়ায়? তাদের পূর্বে। এই জায়গায় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কবলি যেহেতু হয়েছে, হ্যাঁ, কবলি হওয়ার কারণে কিন্তু হুমটা হিম হয়ে গেছে। এই যে জায়গায় ছিল হুম, আর যেহেতু হুমের পূর্বে জের আছে, কাসরা আছে, এই জন্য তখন আর হুম না হয়ে হিম হয়েছে। এই যে কবলি হিম হয়েছে, এই জায়গায় শব্দটা কিন্তু ছিল হুম, যেহেতু এই হুমের পূর্বে জের চলে আসছে, কাসরা চলে আসছে, এই জন্য কিন্তু এই জায়গায় কবলি হিম হয়েছে, অর্থাৎ তাদের পূর্বে, তাদের পূর্বে, তাদের পূর্বে। হ্যাঁ, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং অবশ্যই যারা তাদের পূর্বে, অবশ্যই যারা মিথ্যে প্রতিপন্ন করেছিল, যারা মিথ্যে মনে করত, হ্যাঁ, তারপরে কি বলছে আল্লাহ? ফাকাইফা কানা নাকির, ফাকাইফা, এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি।
এই জায়গায় দুইটা অংশ আছে, একটা হচ্ছে ফা, ফা মানে অতঃপর, অতঃপর বা সেজন্য, হ্যাঁ এইগুলো আসবে। সুতরাং, এই কথাগুলো যেগুলো আসে আর কি, সুতরাং বা অতঃপর বা ফলে, হ্যাঁ এই কথাগুলো আসবে। সংযোজক অব্যয় এটা ফা, হরফে আতফু। তাহলে ফা এর সাথে যোগ হয়েছে কি কাইফা। কাইফা, কাইফা মানে হচ্ছে ইংরেজিতে হাউ, মানে কিভাবে, কিভাবে বা কেমন, কেমন। হাউ দিয়ে যে অর্থগুলো আসে, হাউ কিভাবে বা কেমন, তো এই জায়গায় কেমন অর্থটা আসবে ফা কাইফা। আমরা যেমন অনেক সময় বলি কাইফা হালুকা, হ্যাঁ যে তুমি কেমন আছো, হ্যাঁ কেমন বোঝাতে, হ্যাঁ কাইফা হালুকা। তাহলে ফা কাইফা, কাইফা মানে কেমন, আর ফা অতঃপর সেজন্য ফলে, তাহলে ফা কাইফা অতঃপর কেমন ছিল, অতঃপর কেমন অর্থটা কি আসবে? তাহলে ফা অর্থ হচ্ছে অতঃপর, আর কাইফা মানে হচ্ছে কেমন। তাহলে অতঃপর, অতঃপর কেমন, অতঃপর কেমন, ফা কাইফা অতঃপর কেমন, কানা, কানা আমরা জানি আরবিতে এটা হচ্ছে মূল ভার্ব, অনেকটা ইংরেজিতে যেমন অতীতকালের টু বি ভার্ব ব্যবহার করা হয়, আরবিতে কানাটা হচ্ছে এই টু বি ভার্ব। হ্যাঁ কানা, কানা মানে ছিল, হ্যাঁ এটা সরাসরি আসবে ওয়াজ হিসাবে, এটা সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার কে ইন্ডিকেট করে। আবার যদি কানু থাকতো তার মানে এটা থার্ড পারসন প্লুরাল হইতো, হ্যাঁ অর্থাৎ দে হতো, হ্যাঁ ইংরেজিতে যে সাবজেক্ট দে। আর এটা যেহেতু কানা আছে, কানা হচ্ছে মাদি মোতলাক, অর্থাৎ নরমাল অতীতকালের ফরম্যাটে সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট পুরুষবাচক হিডেন আকারে থাকবে। হ্যাঁ কানা এটা হচ্ছে পুরুষবাচক। তাহলে কানা মানে ছিল, ওয়াজ, তাহলে এটার অর্থ কি ছিল, ছিল। তাহলে ফাকাইফা অতঃপর কেমন ছিল, অতঃপর কেমন, আর কানা মানে ছিল, অতঃপর কেমন ছিল। নাকির, নাকির শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে না কি র, নাকিরা, নাকিরা হচ্ছে অপরিচিত, অপরিচিত হওয়া। যেমন অপরিচিত হওয়া মানে চিনে না, অজানা, অচেনা। যেমন আরবিতে যে টার্মটা আছে আমরা নাকিরাত বলি, যে কোনো আরবি ইসেমকে, আরবি ইসেম সাধারণত নাকিরাত থাকে, অর্থাৎ অনির্দিষ্ট, নির্দিষ্ট না, অনির্দিষ্ট। নাকিরাত মানে অনির্দিষ্ট। হ্যাঁ যে আমরা বলি যে এটা নাকিরাত, নাকিরাকে আমরা মাহারিফাত করতে হয়, নির্দিষ্ট করতে হয় ইসেমের ক্ষেত্রে। তাহলে নাকিরা মানে অজানা, অচেনা, অপরিচিত হওয়া। আর এ থেকে এর অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভকেও যেহেতু আরবিতে ইসেম বলা হয়, হ্যাঁ সেহেতু এর ইসেম কি না কির একটা মাঝখানে ইয়া চলে আসবে, না নাকি এই জায়গায় কিন্তু শব্দটা ছিল নাকি রি, একটা ইয়া ছিল শেষে, হ্যাঁ, কিন্তু এই জায়গায় কিন্তু ইয়া উজ্জ করা আছে, হিডেন আকারে আছে ইয়া। হ্যাঁ, নাকির, তাহলে নাকিরা মানে অপরিচিত হওয়া, হ্যাঁ, আর এর নাকির এই শব্দটা আসবে অস্বীকৃতির, অস্বীকৃতির শাস্তি বা পাকড়াও, আমরা যদি বলি পাকড়াও, পাকড়াও, অস্বীকৃতির শাস্তি। যে এই যে অপরিচিত হওয়া এটা ভার, এর নাউন যখন আসবে তখন এর অর্থ আসবে কি, যে অস্বীকৃতির শাস্তি বা পাকড়াও। হ্যাঁ, আর এই জায়গায় নাকি রি, হ্যাঁ, এই জায়গায় কিন্তু একটা ইয়া আছে, ইয়া মানে আমার, আরবিতে ইয়া মানে হচ্ছে মাই, হ্যাঁ, ইংরেজিতে যেটা মাই বলি আমার, হ্যাঁ, এটা আমাকে বোঝানোর জন্য ইয়া ব্যবহার করা হয়। তো যেহেতু এরপরে আমরা ওয়াকফ করতেছি নাকি রি, হ্যাঁ, এই জায়গায় ইয়ার উচ্চারণটা ছিল এভাবে, কিন্তু যেহেতু ওয়াকফ করার কারণে আমরা ইয়াটা কিন্তু আর উচ্চারণ করি না, নাকির এই পর্যন্ত কি আমরা শেষ করি, কিন্তু অর্থটা দাঁড়াবে কি আমার শাস্তি, আমার পাকড়াও। তাহলে আমার পাকড়াও, পাকড়াও অর্থের মধ্যে এটা চলে আসবে, ইয়াটা চলে আসবে অর্থের মধ্যে। আর এমনি নর্মালি কিন্তু এটা হিডেন আকারে রাখা হয়েছে, নাকিরি অর্থাৎ আমার শাস্তি, আমার পাকড়াও, হ্যাঁ, এটা আসবে। নাকির মানে পাকড়াও আর ইয়া মানে আমার, তাহলে আমার শাস্তি। কিন্তু ওয়াকফ করার কারণে আমরা ইয়াটা উচ্চারণ করি না, শুধু নাকির এই পর্যন্ত লেখা হয়েছে, অর্থাৎ আমার পাকড়াও, আমার শাস্তি, আমার পাকড়াও। আচ্ছা, তাহলে আমরা যদি সম্পূর্ণ আয়াতের অর্থটা দেখি এখন, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং অবশ্যই যারা মিথ্যে মনে করত তাদের পূর্বে, মিন ক্বাবলিহিম তাদের পূর্বে যারা মিথ্যে মনে করত, ফাকাইফা কানা নাকির, অতঃপর কেমন ছিল আমার পাকড়াও। হ্যাঁ, অতঃপর অর্থাৎ আল্লাহর পাকড়াওটা খুবই মারাত্মক ছিল। হ্যাঁ, তো যাই হোক, সূরা মুলকের আজকে আমরা ধারাবাহিকভাবে যেহেতু সূরা মুলক আমরা শিখছি, আজকে ১৮ নং আয়াত এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আমরা জানলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।